অনেক দিন ধরেই আমাদের আর কি ছোট্ট মিনি বাগানটাতে আর কি কাঁচামরিচ, নাগামরিচ আর কিছু আম আছে, তোমাদের সাথে শেয়ার করা হয় না, তাই আজকে চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। আর গাছের আম একটু কালার আসছে বোটার কাছ দিয়ে, তাও তোমাদের সাথে শেয়ার করে নিব। আর নাগামরিচ আর কাঁচামরিচ তো মাশাল্লাহ বেশ কিছু ধরছে, তোমাদের সাথে আগের ভিডিওগুলো তো শেয়ার করছি। আর একটা কাঁচামরিচ গাছের আগায় এতগুলো কাঁচামরিচ ধরছে, লক্ষ্য করলে দেখতে পাবে। আর এই কাঁচামরিচের আগাটায় লক্ষ্য করো, দেখো কত পরিমাণ ধরছে। আর যে কাঁচামরিচ ধরছে আর কি ঠেক কাজ তো চলে আর কি, বাড়িতে থাকলো না, বাজার থেকে আনতে হবে। আবার টাটকা টাটকা ছিঁড়ে একটু ভাতের সাথেও খাওয়া যায়। আর এই আমটা দেখো বুঠার কাছে একটু লাল লাল হয়েছে, আর লাস্টে একটা আম আর কি দেখবে তোমরা লক্ষ্য করলে, সেই আমটা আবার আর এক কালার হয়েছে। আর আমাদের গাছের আর কি নাগামরিচ যেমন ঝাল তেমন ঘ্রাণ, আর খেতেও বেশ মজা লাগে। আর এই আমটা লক্ষ্য করো, এই আমটার কথাই বলছিলাম, দেখো বোটার কাছে একটু কেমন যেন একটু কালার, ছিট ছিট কালার। আর জানি না কবে পাকবে। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।